এক গ্রামে একটি ছোট্ট পুকুর ছিল। সেই পুকুরে থাকত টুনি নামের এক কচ্ছপ। টুনি খুবই ধীর স্থির কিন্তু বুদ্ধিমান ছিল। প্রতিদিন সে শান্তভাবে সাঁতার কাটত আর রোদে বসে থাকত। একদিন পুকুরে এক অদ্ভুত রূপালী মাছ এলো। মাছটি ঝিলমিল আলো ছড়াচ্ছিল। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকলেও কচ্ছপ সাহস করে কাছে গিয়ে বলল, তুমি কি? এভাবে আলো ঝলমল করছ কেন? মাছটি হেসে বলল, আমি জাদুর মাছ। আমি চাই এই পুকুরের সবাই সুখে থাকুক। কিন্তু এখানে একটি সমস্যা আছে। প্রতিদিন রাতে এক শিয়াল এসে মাছেদের ভয় দেখায়। কচ্ছপ কিছুক্ষণ ভেবে বুদ্ধি খাটাল। সে বলল, আজ রাতে তুমি আলো ছড়াও আর আমি পাড়ে গিয়ে শেয়ালকে ভয় দেখাই। রাত এলো, রূপালী মাছ সারা পুকুর আলোকিত করে তুলল। তখন শেয়াল এলো খাবার খুঁজতে, কিন্তু চারপাশ আলোয় ভরে উঠল আর কচ্ছপ পানির বাইরে থেকে অদ্ভুত শব্দ করতে লাগল। শেয়াল ভয় পালিয়ে গেল আর আর কোনো দিন সেই পুকুরে ফিরল না। মাছ কচ্ছপকে ধন্যবাদ দিল, তুমি না থাকলে আমরা নিরাপদ থাকতাম না। তারপর থেকে কচ্ছপ আর রূপালী মাছ পুকুরে সবার প্রিয় বন্ধু হয়ে গেল। নৈতিক শিক্ষা: বুদ্ধি আর সহযোগিতা থাকলে বড় বিপদও সহজে জয় করা যায়।